আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Manha কিচেনে। আমি মানহা। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। অনেক সুন্দর কিউট একটা কেকের ডেকোরেশন নিয়ে চলে আসলাম। আর এই কেকটা ডেলিভারি দেওয়ার আগে আমার হাত থেকে একটা দুর্ঘটনা ঘটে গেছে। সেই দুর্ঘটনাটা কিভাবে ঘটলো আর সম্পূর্ণ ডিটেলস আপনার কাছে শেয়ার করব। আপনাদের কাছে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকের ভিডিওতে শুধু কেকের ডেকোরেশনটা শেয়ার করব, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটার সাথে থাকবেন। অনেক সুন্দর এবং কিউট একটি কেকের ডেকোরেশন। কেকটা এত সুন্দর করে বানিয়েছিলাম ঠিকই, কিন্তু কেক ডেলিভারি দেওয়ার আগে আমার হাত থেকে কেকটা নষ্ট হয়ে গেছিলো। আমার হাত থেকে বলতে কাস্টমার আমার সাথে ছিল, আর কিছুটা কাস্টমারের ভুল আছে, কিছুটা আমারও ভুলে। যাই হোক, প্রথমে এখানে আমি একটি 8 ইঞ্চি বোট নিলাম। বোটের উপরে আমি ক্রিম দিয়ে তারপরে আমি এখানে প্রথম লেয়ারটা বসিয়ে দেব। এরকম বসিয়ে দেওয়ার পরে তারপরে এখানে সুগার সিরাপ দিয়ে দেবো। আর আপনারা তো জানেনই যে সুগার সিরাপ আমি কিভাবে বানাই, পানি এবং চিনি জ্বালিয়ে তারপরে সুগার সিরাপটা বানিয়ে নিই। আর সুগার সিরাপটা কিন্তু স্পঞ্জ কেকে দিতেই হবে, নাহলে কিন্তু খেতে পারবেন না। আর সুগার সিরাপটা একটু বেশি দিবেন, দিলে ভালো হয়, আর একদমই বেশি দেওয়া যাবে না। তারপর কিছুক্ষণ ফ্রিজে রেখে দিলে আর এই কেকটা খেতেও অনেক মজা হয় এবং টেস্টি হয়। তারপরে আমি ক্রিম দিয়ে এবার প্রথম লেয়ার কভার করে নেব। তারপর চকলেট গানার, চকলেট চিপ সব কিছুই ব্যবহার করব। অনেক ইয়ামি হয় কিন্তু আমার এই চকলেট কেকগুলো। কয়েকদিন আগে আমি যে একটা ভিডিও আপলোড করেছিলাম না, 2 দিন আগে, ওই ভিডিওটা মানে ওই কেকটা যে কাস্টমার নিয়েছিল এই কেকটা একই কাস্টমার নিয়েছে। আর ওরা ওই কেকটাকে এই থেকে অনেকবার আমার কাছ থেকে কেক নিয়েছে। তার ভিতরে সবগুলোই হবে চকলেট ওভারলোড চকলেট কেক, আর মাত্র 2টা ভ্যানিলা কেক নিয়েছিল। বাট ওদের সবসময় মানে একটা কথা থাকে যে চকলেটে ভরপুর থাকবে এবং খুব টেস্টি হতে হবে। আমি চেষ্টা করি ওদের মনের মতন করে বানানো, কিন্তু এখন পর্যন্ত কোনো খারাপ রিভিউ ওদের কাছ থেকে আমি পাইনি। ওরা সবসময় আমার কাছ থেকে নেয়, ওদের আত্মীয় স্বজন আমাদের কাছ থেকে নেয়, খালামণি ও মামা সবাই আমার কাছ থেকে কেক নেয়। ইভেন এই কেকটা যখন আমি বানিয়েছিলাম, মানে ওই কেকটা বানানোর পরে ওরা নিয়েছিল, নিয়ে ওদের ভাইয়ের বার্থডেতে খেয়েছিল। খাওয়ার পরে ওই কেকটা মানে সবাই ওরা খেতে পায়নি, ছোটো কেক ছিল তো, 1 পাউন্ডের, অনেক মানুষ ছিল তাই। তারপরে আমাকে বলে কি, আন্টি আমাকে আর একটা কেক বানিয়ে দেবেন, আমি খাবো, আমার খুব ওই কেকটা খুব টেস্টি ও মজাদার ছিল, আমার অনেক ভালো লেগেছে। আমাকে অল্প টাকার ভিতরে মানে হাফ পাউন্ডের ভিতরে দিবেন, যাতে আমি ও তো মেয়ে মানুষ যেন ও নিজে টাকা দিয়ে কিনতে পারে। ঠিক আছে, আমি বললাম আচ্ছা ঠিক আছে, তো তুমি এত কেক নাও আমার কাছ থেকে, তোমার জন্য আমি টেস্টি করে বানাবো, টাকার কোনো ব্যাপার না এখানে। তারপরে আমি খুব সুন্দর করে ওর জন্য কেকটা বানিয়েছিলাম খুব যত্ন সহকারে, কারণ ও আমাকে খুব সুন্দর করে ম্যাম আন্টি বলে ডাকে, আমার খুব ভালো লাগে, আমার ছোটো। বাট আমি কেকটা যখন বানাই তখন এত গরম ছিল, খুব কষ্ট হয়েছিল। তারপর আমি চেষ্টা করেছিলাম অনেক সুন্দর করে এই কেকটা বানানোর জন্য। আর সুন্দর করে বানাতে বলতে গেলে আমি অনেক সুন্দর করে কেকটা বানিয়েছিলাম। যেরকম আপনারা তো দেখি বুঝতে পারছেন যে কেকটা অনেক সফট ছিল, স্পঞ্জ ছিল।
আর এটা হাফ পাউন্ড একটি কেক ছিল, কিন্তু এটা আমি মেপে দেখেছিলাম প্রায় 1 পাউন্ড হয়ে গেছিলো। আমার 1 pound cake, half pound cake 1 pound হয়ে যায়, আর 1 পাউন্ড কেক 2 পাউন্ড হয়ে যায়। এটা যারা হোম ডেলিভারি দেয় আমরা সবাই, আমরা কখনো মেপে কাজ করি না বেকারিদের মতন। তারপরে খুব সুন্দরভাবে ফিনিশিং করে নিলাম। আর আমার কেকের ফিনিশিং সম্পর্কে হয়তো আপনারা যারা নতুন দেখতেছেন তারা হয়তো জানবেন না, পুরান জাপু ভাইরা দেখতেছেন তারা সবাই জানেন। মাশাআল্লাহ, আমি কেকের ফিনিশিংটা খুব সুন্দর করার চেষ্টা করি। যারা আমার মতন এরকম বিজনেস করতেছেন আপনাদেরকে বলবো, আপনারা সবসময় কেকের ফিনিশিংয়ের দিক বেশি লুক মানে লুকটার দিকে খেয়াল দিবেন। চেষ্টা করবেন কেকের ফিনিশিং বেশি করতে। যত ভালো ফিনিশিং করবে কাস্টমার তত পছন্দ করবে, আর আপনার অর্ডার আপনার দিকে সবার মানে একটা অন্যরকমই থাকবে যে না নতুন নয়, পুরান হোক আর যাই হোক আর নতুন হোক, খুব সুন্দর কেক বানায়। কারণ কেকের ফিনিশিং ভালো দেখে কিন্তু তারা আপনার যোগ্যতার উপর নির্ভর করবে। তারপরে খাওয়াটা হলো পরে, আগে দেখতে সুন্দর হতে হবে, তারপরে টেস্টের ব্যাপারটা অন্য ব্যাপার। দেখতে যখন সুন্দর হবে তখন তো সবাই না খাওয়ার জন্য আপনার এটা হচ্ছে ই করবে, দেখতে ভালো না লাগে তখন কিন্তু খেতেও যাবে না। তাই অবশ্যই দেখতে কিন্তু সুন্দর হতে হবে। আর দেন অনেক কথাই বললাম, বাট আমার মতন যারা বিজনেস করতে চান, অনেক আপুরে আমার ভিডিও দেখেন, তারা হয়তো বিজনেস করতে চান, সব সম্পর্কে মানে কী ক্রিম ব্যবহার করি, ফ্রিজে কীরকম এই ক্রিমগুলো রাখা যায়, সব কিছু আমাকে জিজ্ঞাসা করে। এক আপু আমাকে কমেন্ট করে বলেছে, আপু এই যে ক্রিমগুলো আপনি মানে ইউজ করার পর যে ক্রিমটা থেকে যায় সেটা আপনি কিভাবে সংরক্ষণ করেন বা রাখেন ফ্রিজে বা কিভাবে রাখেন? ওই আপুর উদ্দেশ্যে আমি বলি, আপু আমার যখন ক্রিমটা থেকে যায় তখন আমি এটা একটি বক্সে সুন্দরভাবে ভরে ডিপ ফ্রিজে রেখে দিই, আর 1 মাস 2 মাস ডিপ ফ্রিজে এটা ভালো থাকবে। আপনি সুন্দর একটা শুকনো বক্সে ভরে ভালো করে মুখটা আটকিয়ে নেবেন, তারপরে ডিপ ফ্রিজে রেখে দেবেন। 2 মাস 3 মাসও এটা ডিপ ফ্রিজে থাকবে, কোনো সমস্যা হবে না। আর নর্মাল ফ্রিজে হলে 1 সপ্তাহ 15 দিন এর বেশি কিন্তু থাকবে না, নষ্ট হয়ে যাবে। অবশ্যই আপনার উত্তর পেয়ে গেছেন। যদি এই উত্তর ভিডিওটা দেখে থাকেন আর এরকম সুন্দর একটি আপনার কমেন্টের উত্তর দিয়ে দিলাম, যদি আপনি দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে কিন্তু একটা ধন্যবাদ জানাবেন আমাকে। আর আপনারা তো সবসময় দেখেন আমার বেশিরভাগই চকলেটের অর্ডার আসে, মানে ফন্ডেন্টের অর্ডার খুবই কম, খুবই কম বলতে গেলে খুবই কম। আর একটা কথা যেটা আপনাদের কাছে শেয়ার করতে চাইছিলাম, এত সুন্দর করে যে আমি কেকটা বানাইলাম, এই কেকটা নিয়ে যে একটা দুর্ঘটনা ঘটলো জানে না, আমি কান্না করব না কি করব আমি নিজে বুঝতে পারতেছিলাম না। আর দুর্ঘটনাটা কাস্টমার আসার পরে হয়েছে, ওদের থাকা অবস্থায়। তা ও কোনো কিছু বলে না, ওখানে কোনো সমস্যা নাই, কিন্তু আমার কাছে এত খারাপ আমার কান্না পাইছে। পরবর্তীতে আমি এটাকে আবার মানে ঠিক করেছি, কিন্তু ওইটার ভিডিও করা উচিত ছিল আমার। ও সময় এতটাই খারাপ লাগছিল আর ভিডিও করার উঠছিল না।
এই কাস্টমার তো বললাম রিপিট কাস্টমার, ও আমাকে অর্ডার করছে, বলছে আন্টি নামটা কিছু লিখবেন না, আমি এসে একটু লিখবো। মানে ওর অনেক শখ, ও আমার কাছ থেকে নাকি কেক বানানো শিখবে, মানে ওর অনেক শখ যে নাম লিখবে, আর কি নাম লিখবো এসে বলবে। ঠিক আছে, আমি বাট কেকটা রেডি করে ফ্রিজে রেখে দিলাম। সো রাত 9টার দিকে ও আসলো, আসার পরে কিছুক্ষণ বসার পর আমি বললাম চলো নামটা লিখি। নামটা লিখতে গিয়ে ও তো লিখতে পারতেছে না, কারণ নাম লেখাটা যতটা সহজ মনে হয় অতটা সহজ না। কেক বানানোটা আর্ট বা আর্টিস্ট বলতে পারেন, এটা যত প্র্যাকটিস করবেন ততই শিখতে পারবেন, নাহলে কিছুই পারবেন না। ও আর পারলো না, পরবর্তীতে আমি নামটা লিখে দিলাম। ইভেন যখন আমি নামটা লিখে ফ্রিজে কেকটা রেখে তারপর প্যাকেটটা রেডি করবো, রাখতে যাওয়ার সময় আমার ফ্রিজের উপর একটা বাটি রাখা ছিল, ওই বাটিটা ফ্রিজ খোলার সাথে সাথে বাটিটা কেকের উপরে এক সাইডে পড়ে কেকের এক সাইডটা আমার ভেঙে গেল। এই প্রথম আমি কেক বানাতে গিয়ে ডেলিভারি দেওয়ার আগে নষ্ট করলাম। এই 400-500 কেকের ভিতরে এরকম ঘটনা আমার কখনো ঘটেনি। সো আমাকে বলেছিল যে আন্টি আর কিছু করতে হবে না, আপনি এভাবে প্যাকেট করে দেন, কোনো সমস্যা নেই। কিন্তু আমার কাছে তো অনেক খারাপ লাগতেছিল। তারপর আমার বাসায় ক্রিম ছিল, ওই দিয়ে আমি আবার একটু বোনার ঠিক করে দিলাম, চোখে গানা সার দিতে পারিনি, এভাবে আমি প্যাকেট করে তারপর ডেলিভারি দিলাম। আজকে কেক নিয়ে যে দুর্ঘটনা ঘটেছে আমার মনে থাকবে সারা জীবন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য এবং আমার দেশের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।